আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়েছি চানা মশলা পনির দিয়ে, তো ঘরোয়া পদ্ধতিতে একদম বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, স্কিপ করে করে দেখবেন না, প্লিজ রিকোয়েস্ট রইল। কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি আমি। এবার দিয়ে দেবো পনিরগুলো। তেলটা দিয়ে দিয়ে কেন আমি লবণ দিয়েছি, এই যে ভালোভাবে পনিরগুলো ভাজা হবে, তলায় লেগে যাবে না। ননস্টিকের কড়াই হলে দিতে লাগে না, এমনি কড়াই আমি পনিরগুলোকে ভেজে তুলে নেব। এর থেকে বেশি আর ভাজবো না। দেখুন হালকা করে রং চলে এসছে, এবার আমি তুলে নেব। গ্যাসটা আস্তে করে দিয়েছি। এবার দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। লবঙ্গ তিনটে দিয়েছি, আর দারচিনি দুটো টুকরো আর দুটো এলাচ, তেজপাতা। তেলটা গরম ছিল, ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তিনখানা পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচি নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে একটু ভেজে নেব। টমেটোটাকে পেস্ট করে নেব। এই চামচের হাফ চামচেরও কম আমি নিয়েছি লঙ্কা গুঁড়ো, যেমন রং হয় সেরকম ঝাল, তার জন্য কম নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো নিয়েছি এই চামচে হাফ চামচ, এক চামচ নিয়েছি জিরে গুঁড়ো, এক চামচ নিয়েছি ধনে গুঁড়ো এই চামচটাই। এবার আমি এটা সম্পূর্ণভাবে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। দিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণ পানি। ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। টমেটোটা পেস্ট করে নিয়েছি, আর এই কাবলি ছোলাটাকে দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি গ্যাসটা আস্তে দিয়ে চারটে সিটি মেরে নিয়েছি। দুশো গ্রাম আমি চানা নিয়েছি আর একশো গ্রাম পনির নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলাটাই খুব সুন্দরভাবে তেল ছাড়িয়েছে। যত সুন্দর মশলা কষানো হবে তত সুন্দর রান্নার টেস্ট হবে। টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো।
এবার টমেটোটা দিয়ে আবার মশলাটাকে আমি ভালোভাবে কষাবো। মশলাটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি ছানাগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। দিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। যতটা গ্রেভি রাখবেন, একদম সবই মশলা ইয়ে আছে, শুধু পনিরের সঙ্গে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া, তাহলেই রেডি হয়ে যাবে। এর মধ্যে দেবো চানা মশলা পাউডার একটু, এই চামচটা হাফ চামচ দিলাম। গন্ধটা খুব সুন্দর লাগে। ধনে পাতা দিয়ে দিলাম। এখানে আমি লবণ চেক করেছি বন্ধুরা, লবণটা একটু কম আছে, যার জন্য আমি একটু লবণ অ্যাড করব। দু মিনিট ফুটিয়ে নেব। এক টুকরো আমি নিয়ে নিয়েছি বাটার, বাটারটা দিয়ে দেব এবং আমি গ্যাসটা করে দেব বন্ধ। আছে। এবার আমি একটা থালা চাপাপ দিয়ে দেবো। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এটা বাটারের যে গন্ধটা হয়ে যায় দারুণ লাগে খেতে বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন ভালো লাগবে।